আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যেটি মানুষের সবচেয়ে গোপন শত্রু, যে শত্রু চোখে দেখা যায় না কিন্তু অন্তরে প্রবেশ করে, যা আমাদের ঈমান ও শান্তিকে নাড়া দেয়। এই শত্রুর নাম ওয়াসওয়াসা, যা শয়তান আমাদের অন্তরের দরজায় ফু দিয়ে প্রবেশ করে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেরণ করেছেন সূরা নাস, যা এই অদৃশ্য শত্রুকে ভেঙে দেয়, আমাদের অন্তরকে করে দেয় সুরক্ষিত। যদি আপনি ভাবেন আপনি নিরাপদ, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি দেখাবো কিভাবে এই সূরার মাত্র কয়েক আয়াত আপনার অন্তরকে শত্রুমুক্ত করে। সূরা নাস হলো কোরআনের শেষ সূরা। এটি নাজিল হয়েছে মানুষের অন্তরের অদৃশ্য শত্রু থেকে আশ্রয়ের জন্য। সূরা ফালাক বাহ্যিক অনিষ্ট, সূরা নাস অন্তরের অনিষ্ট। এই দুই সূরাকে একসাথে বলা হয় মুআইজাতাইন। মুআইজাতাইন মানে কি? মুআইজাতাইন মানে দুটি আশ্রয় দানকারী সূরা। এই দুইটি সূরা হলো সূরা ফালাক ও সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। প্রথম আয়াত।
قل أعوذ برب الناس.
অর্থ বলুন, আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের কাছে। বিশদ তাফসির ও ব্যাখ্যা। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন। কুল অর্থ বলুন। এর মাধ্যমে বোঝানো হচ্ছে এটি শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, বরং উম্মতের প্রত্যেক মানুষের মুখে মুখে উচ্চারণ করার দোয়া। আউযু মানে হলো ভয়ে পালিয়ে আশ্রয় নেওয়া, বিপদ থেকে বাঁচার জন্য নিরাপদ স্থানে প্রবেশ করা। আর আশ্রয় চাওয়া হচ্ছে কার কাছে? রব্বিন নাস অর্থ মানুষের রব। রব শব্দের অর্থ যিনি সৃষ্টি করেছেন, যিনি লালন পালন করেছেন, যিনি ধাপে ধাপে মানুষকে পূর্ণতা দেন। তাফসিরগণ বলেন, মানুষ যখন বুঝে যায় সে নিজে দুর্বল, তখন সে তার রবের কাছে ফিরে যায়। এই আয়াত মানুষকে শেখায়, তোমার শত্রু যত শক্তিশালী হোক, তোমার রব তার চেয়েও শক্তিশালী। কোরআনের দলিল। আল্লাহ তাআলা বলেন,
الحمد لله رب রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের রব। সূরা ফাতিহা দুই। এখানেও আল্লাহ নিজেকে রব বলে পরিচয় দিয়েছেন। হাদিসের দলিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহ তাকে আশ্রয় দেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার সাতশো আট। আরেকটি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মানুষ ও জিনের শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। সুনান আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো ষোলো। হাদিসের মান সহিহ। বাস্তব জীবনের শিক্ষা। এই আয়াত আমাদের শেখায়, ভয় লাগলে, অশান্তি এলে, মন অস্থির হলে, শত্রুর আশঙ্কা হলে প্রথম বাক্য হবে,
কুল আউযু বিরাব্বিন নাস,
অর্থাৎ আমি আমার রবের আশ্রয়ে ঢুকে গেলাম। দ্বিতীয় আয়াত,
মালিকিন নাস।
অর্থ মানুষের অধিপতি, মানুষের সর্বময় ক্ষমতার মালিক। বিশদ তাফসির ও ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা নিজেকে পরিচয় করিয়ে দিয়েছেন মালিকিন নাস হিসেবে। মালিক শব্দের অর্থ পূর্ণ অধিকারী, যার আদেশ অমান্য করা যায় না, যার অনুমতি ছাড়া কিছুই ঘটে না। তাফসিরগণ বলেন, প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন রব্বিন নাস, এখন দ্বিতীয় আয়াতে বলছেন মালিকিন নাস। এর অর্থ হল আল্লাহ শুধু লালন পালনকারী নন, তিনি চূড়ান্ত ক্ষমতার অধিকারীও। মানুষ যাকে ভয় পায়, রাজা, শাসক, ক্ষমতাবান ব্যক্তি, তাদের ক্ষমতাও আল্লাহর ইচ্ছার অধীনে। এই আয়াত মানুষের ভয়ের কেন্দ্র ভেঙে দেয়, কারণ মানুষ সাধারণত ভয় পায় মানুষের ক্ষমতাকে, সমাজকে, শত্রুকে। কিন্তু আল্লাহ বলেছেন, যার কাছে তুমি আশ্রয় চাচ্ছ তিনি সবার উপর মালিক। কুরআনের দলিল, আল্লাহ তাআলা বলেন,
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক,
বলুন হে আল্লাহ, আপনি সব রাজত্বের মালিক। সূরা আল ইমরান ছাব্বিশ। আর এক জায়গায় আল্লাহ বলেন,
লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
আসমান ও জমিনের সব রাজত্ব তারই। সূরা হাদিদ দুই। অর্থাৎ মানুষ তো দূরের কথা, পুরো সৃষ্টি জগতেই আল্লাহর মালিকানায়। হাদিসের দলিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন পৃথিবীকে মুঠো করবেন।
এবং বলবেন, আমিই রাজা। পৃথিবীর রাজারা কোথায়? সহিহ বুখারী চার হাজার আটশো বারো, সহিহ মুসলিম দুই হাজার সাতশো সপ্তাশি। এই হাদিস প্রমাণ করে দুনিয়ার সব ক্ষমতা সাময়িক, কিন্তু আল্লাহর মালিকানা চিরস্থায়ী। বাস্তব জীবনের শিক্ষা। এই আয়াত আমাদের শেখায়, কাউকে অযথা ভয় পাবে না, কোনো শক্তিকে চূড়ান্ত মনে করবে না, কারণ তোমার আশ্রয়দাতা সব মানুষের মালিক। যে ব্যক্তি নিয়মিত মালিকিন নাস পড়ে, তার অন্তরে সাহস আসে, ভয় কমে যায়, আল্লাহর উপর ভরসা দৃঢ় হয়। তৃতীয় আয়াত।
ইলাইহিন নাস।
অর্থ, মানুষের একমাত্র উপাস্য, মানুষ যার ইবাদত করার যোগ্য। বিশদ তাফসির ও ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা তার পরিচয়কে সর্বোচ্চ স্তরে নিয়ে গেছেন। আগের দুই আয়াতে বলা হয়েছে রব্বিন নাস, লালন পালনকারী, মালিকিন নাস, ক্ষমতার মালিক। এখন বলা হচ্ছে ইলাহিন নাস, একমাত্র উপাস্য। এর অর্থ হল যিনি সৃষ্টি করেন, যিনি শাসন করেন, শুধু তারই ইবাদত করা যাবে। ইলাহ শব্দের অর্থ যার সামনে মাথা নত করা হয়, যার জন্য ভালোবাসা, ভয় ও আশা একসাথে থাকে, যার অনুগত্যে জীবন পরিচালিত হয়। এই আয়াত মানুষের অন্তর থেকে সব ভুয়া ইলাহাকে বের করে দেয়। টাকা, ক্ষমতা, মানুষ, খ্যাতি, নিজের নফস, সব কিছুর উপরে একটাই ইলাহ, আল্লাহ। কুরআনের দলিল। আল্লাহ তাআলা বলেন,
ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ।
তোমাদের ইলাহা একটাই। সূরা বাকারা একশো তেষট্টি। আরও বলেন,
লা ইলাহা ইল্লাহু।
তিনি ছাড়া কোনো উপাস্য নেই। সূরা তোহা আট। হাদিসের দলিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তর থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী একশো আঠাইশ, সহিহ মুসলিম ছাব্বিশ। এই হাদিস প্রমাণ করে ইলাহ মানে শুধু মুখে বলা নয়, বরং অন্তর ও জীবনের অনুগত্য, বাস্তব জীবনের শিক্ষা। এই আয়াত আমাদের শেখায়, ভয় করবে শুধু আল্লাহকে, আশা রাখবে শুধু আল্লাহর কাছে, ইবাদত করবে শুধু আল্লাহর জন্য। যখন কেউ ইলাহিন নাস পড়ে, তার অন্তরের শিরকের দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়, ওয়াসওয়াসা দুর্বল হয়ে পড়ে। চতুর্থ আয়াত।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
অর্থ, আমি আশ্রয় চাই সেই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যে বারবার আসে এবং সরে যায়। বিশদ তাফসির ও ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা শত্রুর পরিচয় সরাসরি প্রকাশ করেছেন। ওয়াসওয়াসা অর্থ ফিসফিস করে কুমন্ত্রণা দেওয়া, সরাসরি পাপের কথা না বলে সন্দেহে সৃষ্টি করা, ধীরে ধীরে অন্তর দুর্বল করে দেওয়া। খন্নাস অর্থ যে লুকিয়ে পড়ে, যে আল্লাহর নাম নিলে পিছু হটে, আবার সুযোগ পেলে ফিরে আসে। তাফসির কারিগণ বলেন, শয়তান মানুষের অন্তরে ঢুকে বলে না পাপ করো, বরং বলে এটা কি সত্যিই ভুল? সবাই তো করে, একবার হলে কি হয়? এভাবেই সে ইমানকে দুর্বল করে। কোরআনের দলিল। আল্লাহ তাআলা বলেন,
إن الشيطان لكم عدو فاتخذوه عدوا.
নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির ছয়। আরও বলেন,
الشيطان يعدكم الفقر.
শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায়। সূরা বাকারা দুইশো আটষট্টি। অর্থাৎ শয়তান ভয়ের মাধ্যমে ওয়াসওয়াসা সৃষ্টি করে। হাদিসের দলিল। নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের রক্তের সাথে প্রবাহিত হয়। সহিহ বুখারী তিন হাজার দুইশো একাশি, সহিহ মুসলিম দুই হাজার একশো চুয়াত্তর। আরেকটি হাদিস, কিছু সাহাবী এসে বললেন, আমাদের মনে এমন কিছু চিন্তা আসে যা মুখে আনতেও ভয় লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই স্পষ্ট ঈমান। সহিহ মুসলিম একশো বত্রিশ। অর্থাৎ ওয়াসওয়াসা আসা ঈমান নষ্ট হওয়ার প্রমাণ নয়, বরং তা প্রতিহত করা ঈমানের পরিচয়। বাস্তব জীবনের শিক্ষা। এই আয়াত আমাদের শেখায়, ওয়াসওয়াসা আসবে, সন্দেহ আসবে, অন্তর দুর্বল করার চেষ্টা হবে, কিন্তু আপনি যখন বলবেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তখন শয়তান পিছু হটে, কারণ সে আল্লাহর নাম সহ্য করতে পারে না। পঞ্চম ও ষষ্ঠ আয়াত।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
অর্থ, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় জিন ও মানুষের মধ্য থেকে। বিশদ তাফসির ও ব্যাখ্যা।
এই দুই আয়াতে আল্লাহ তাআলা ওয়াসওয়াসার স্থান ও উৎস স্পষ্ট করে দিয়েছেন। ফি সুদুরিন নাস, অর্থাৎ ওয়াসওয়াসা বাইরে নয়, সরাসরি মানুষের বুকের ভিতরে, অন্তরের গভীরে প্রবেশ করে। এ কারণেই ওয়াসওয়াসা এত ভয়ঙ্কর, কারণ এটি চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কিন্তু সিদ্ধান্ত ও বিশ্বাস বদলে দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ এই কুমন্ত্রণা আসে দুই দিক থেকে। এক, জিন ও শয়তান। দুই, মানুষ। মানুষ কিভাবে ওয়াসওয়াসা দেয়? ভুল পরামর্শ দিয়ে, পাপকে হালকা করে দেখিয়ে, ঈমান নিয়ে সন্দেহ তৈরি করে, আল্লাহর আদেশকে কঠিন মনে করিয়ে। ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের শয়তান কখনো কখনো জিনের শয়তানের চেয়েও বেশি ক্ষতিকর। কুরআনী দলিল, আল্লাহ তাআলা বলেন,
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن.
এভাবেই আমি প্রত্যেক নারীর জন্য মানুষ ও জিনের শয়তানকে শত্রু বানিয়েছি। সূরা আনআম একশো বাইশ। স্পষ্ট প্রমাণ, শয়তান শুধু জিন নয়, মানুষও হতে পারে। হাদিসের দলিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। সহিহ মুসলিম একশো চৌত্রিশ। আর এক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মানুষ আল্লাহকে স্মরণ করে শয়তান সরে যায়, আর যখন ভুলে যায় তখন সে ফিরে আসে। সহিহ বুখারী তিন হাজার দুইশো পঁচানব্বই। এটাই খন্নাস শব্দের বাস্তব ব্যাখ্যা, বাস্তব জীবনের শিক্ষা। এই দুই আয়াত আমাদের শেখায়, সব শত্রু বাইরে নয়, অনেক শত্রু অন্তরের ভিতরে, এবং সব মানুষ উপকারী নয়। তাই আল্লাহ আমাদের শিখিয়েছেন, মানুষের কাছে নয়, নিজের শক্তির কাছে নয়, সরাসরি আল্লাহর কাছে আশ্রয় চাইতে। এখন আমরা জানব কিভাবে আমল করব এবং এর উপকারিতা কী। কখন পড়বেন সূরা নাস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে সময়গুলোতে সূরা নাস নিয়মিত পড়তেন, ফজর ও মাগরিবের পরে, ঘুমানোর আগে, ভয়, সন্দেহ, ওয়াসওয়াসা বা অন্তরের অশান্তি অনুভূত হলে, সন্তানদের নিরাপত্তার জন্য ফু দেওয়ার সময়। সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যা ও সকালে তিনবার সূরা ইখলাস, ফালাক ও নাস পড়লে সব ক্ষতি থেকে নিরাপদ থাকবে। তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাত্তর, হাসান সহি। কিভাবে আমল করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। দুই হাতে হালকা ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসেহ করুন। সহিহ বুখারী পাঁচ হাজার সতেরো। বিশেষ পরিস্থিতিতে ওয়াসওয়াসা, হিংসা, ভয় বা অশান্তি দেখা দিলে সাত দিন নিয়মিত পড়ুন, ইনশাআল্লাহ মন শান্তি পাবে এবং অন্তর সুরক্ষিত হবে। সূরা নাসের উপকারিতা: অন্তরের ওয়াসওয়াসা ও শয়তান থেকে রক্ষা, মানসিক শান্তি বৃদ্ধি, ইবাদতের সময় মন একাগ্রত থাকে, পরিবারের মধ্যে আল্লাহর রহমত নেমে আসে, আত্মবিশ্বাস ও ঈমান শক্তিশালী হয়। উলামায়ে ইকরাম বলেন, যে ব্যক্তি সূরা নাসকে অভ্যাস বানায়, আল্লাহ তার অন্তরকে অদৃশ্য ঢাল দিয়ে রক্ষা করেন। প্রিয় ভাই ও বোনেরা, সূরা ফালাক আমাদের বাহ্যিক অনিষ্ট থেকে রক্ষা করে, সূরা নাস আমাদের অন্তরের শত্রু ওয়াসওয়াসা থেকে রক্ষা করে। যদি এই দুই সূরা নিয়মিত পড়া হয়, তাহলে আপনি দুনিয়ার সব শত্রু, দৃশ্যমান বা অদৃশ্য থেকে আল্লাহর আশ্রয় নিরাপদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার সফলতা একমাত্র আল্লাহর কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।